ব্যারাকপুর বাবনপুর শিশু ভবন আবাসিক আশ্রমে আয়োজিত হল রবীন্দ্র জন্মজয়ন্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Babanpur শিশু ভবন আবাসিক আশ্রমে আয়োজিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠান শেষে ছাড়পত্র সংগঠনের পক্ষ থেকে পঞ্চাশ জন আবাসিকদের হাতে তুলে দেওয়া হয় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই।
অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে শুধু ছোট করা হবে না। এই সেই ছাড়পত্র আহ, চলে যাব তবু জাতিতে কাছে এ আমার বীর অঙ্গীকার। আমার মনে হয় আজ রবীন্দ্রনাথ ঠাকুর তেমনটাই করে চলেছেন তার কর্মের মাধ্যমে। আশা করি আগামী দিনে তারা এমনভাবে।
ছাড়পত্রকে ধন্যবাদ। তারা এভাবেই আগামী পৃথিবীর ছাড়পত্রের বার্তা ফেরি করে বেড়াক। আজকে রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিনের প্রভাতকালীন এই সমাবেশে মেলবন্ধনে আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি, তার জন্মদিন উদযাপন করেছি এবং আমরা এই শপথ গ্রহণ করছি, রবি ঠাকুর যে পৃথিবী গঠনের স্বপ্ন দেখতেন তাকে পূরণ করার দায়িত্ব আমরা গ্রহণ করব। নমস্কার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.